নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। গতকাল এক আজব ঘটনা ঘটেছে। সেই ঘটনা যে 9 আগস্ট থেকে যে আরজিকরের ডাক্তারি আন্দোলন চলছিল, সেখানে জুনিয়র বিপ্লবী ডাক্তারদের বেশ কিছু জন্ম হয়েছে। তারা এই মুহূর্তে বাম এবং অতিবাম ঘনিষ্ঠ। তারা এই অভয়ার নাম করে প্রায় 7-8 কোটি টাকা তুলেছিলেন। তাদের বারবার হিসেব চাওয়া হয়েছে, কিন্তু তারা হিসেব দিচ্ছেন না। যারা টাকা দিয়েছেন তারা রিসিপ্ট চাইছেন, তাও তারা দিচ্ছেন না। একাধিক মানুষ লালবাজার এবং সিআইডির কাছে তারা অভিযোগ করেছেন যে এই জুনিয়র ডাক্তারেরা তাদের কাছে আরজিকর আন্দোলন নামে করে যে টাকা তুলেছিলেন তার কোনো হিসাব দিচ্ছেন না, তাদের এমনকি রিসিপ্ট পর্যন্ত দিচ্ছেন না। তা নিয়ে কিন্তু কলকাতা পুলিশ এবং সিআইডি নাকি তদন্ত করতে শুরু করেছে। গতকাল যে ঘটনাটি ঘটেছে তা আরো নতুন করে একটা বিস্ময় এবং সন্দেহের প্রশ্ন তুলেছে যে হঠাৎ করে জুনিয়র ডাক্তার যে ফ্রন্ট তৈরি হয়েছিল জেডিএফ, তাদের যে ওয়েবসাইট ছিল সেই ওয়েবসাইট হঠাৎ করে গায়েব হয়ে গেছে। যে কিঞ্জল নন্দ, দেবাশিস হালদার, অনিকেত মাহাতোরা বলেছিলেন তাদের নাকি অডিট হচ্ছে, সেই অডিট হলেই তারা নাকি হিসাব দেবেন। দীর্ঘ 9 মাস ধরে সেই অডিট, কোন অডিট সেটা? অডিট তো লাস্ট যেটা কেন্দ্রীয় সরকার দিয়েছিল যে 31শে ডিসেম্বরের মধ্যে সমস্ত এই ইনকাম ট্যাক্সের নথি সাবমিট করতে হবে, কিন্তু তারা জুনিয়র ডাক্তার ফ্রন্ট সেই নথি কি এখনো সাবমিট করেননি? কি করে তারা সাবমিট করবেন? ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দল বলতে শুরু করেছেন যে তারা সেই টাকা ইতিমধ্যেই পেটে ভরে ফেলেছেন। কয়েকজন বিপ্লবী ডাক্তার নাকি সেই টাকা হজম করে ফেলেছেন, সেই জন্য তারা হিসেব দিতে পারছেন না। কারণ বারবার তারা অডিটের কথা বলছেন, কিন্তু কেন হিসাব দিচ্ছেন না? বহুদিন অতিক্রান্ত, বারবার তাদের বলা হয়েছে, সামাজিক মাধ্যমে তাদের বিরুদ্ধে মানুষ দাবি করছেন যে অবিলম্বে এই তথ্য তারা সামনে আনুন। সত্যি যদি অভয়ার আন্দোলন করতে যে সেই টাকা তোলেন মহৎ ইচ্ছায়, তা যদি সাধারণ মানুষের কাছে বা সোশ্যাল মিডিয়াতে সামাজিক মাধ্যমে সেই তথ্য সামনে আনেন, সত্যিই তো তা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপযুক্ত পদক্ষেপ। কিন্তু এই বিপ্লবী সিপিএম এর ডাক্তারেরা তারা কিন্তু সেই তথ্য সামনে আনছেন না, কারণ সেই টাকা কোথায় গেল তা নিয়েই কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। এবং তারা যে বিভিন্ন ম্যানেজমেন্টকে দিয়ে, বিভিন্ন এজেন্সিকে দিয়ে সেই টাকা খরচ করিয়েছিলেন, সেই টাকা কত খরচ করিয়েছিলেন এবং অভয়ার নামে যে টাকা তারা তুলেছিলেন, অবিলম্বে অভয়ার নামে সেই টাকা তারা অভয়ার পরিবারকে দিতে পারেন বা অভয়ার নামে কোনো কিছু তারা করতে পারেন, কিন্তু তারা কিছুই করছেন না। তারা বিপ্লব করছেন, তারা নেতা হয়েছেন, কারণ এক একজনকে এখন দেখা যাচ্ছে বিজ্ঞাপনে তাদের নিজেদের মুখ বিক্রি করছেন, কাউকে দেখা যাচ্ছে বিভিন্ন সেমিনারে উপস্থিত হচ্ছেন, কেউ জাল সার্টিফিকেট দেখিয়ে বিভিন্ন জায়গায় চিকিৎসা করছেন, তাদের যে যোগ্যতা নেই সেই যোগ্যতা দেখিয়ে বিভিন্ন জায়গাতে তারা চিকিৎসা করছেন, মানুষের জীবন নিয়ে ছেলে খেলা করছেন। আন্দোলন করতে যেয়ে বিনা চিকিৎসায় 30-32 জনকে মেরে ফেলেছেন, তারপরেও এদের আন্দোলন কোনো মতেই থামছে না। এবং যেভাবে বিভিন্ন জায়গা থেকে চাপ সৃষ্টি হচ্ছে, তারপরেই কি তাদের এই ওয়েবসাইট গায়েব হয়ে গেল? তারা যে বলেছিলেন যে সমস্ত তথ্য তারা সামনে আনবেন, সে তথ্য তারা কবে সামনে আনবেন? এই ওয়েবসাইট গায়েব হওয়ার পিছনেও এই জুনিয়র ডাক্তারদের যে চক্রান্ত রয়েছে তা কিন্তু পরিষ্কার। তবে ইতিমধ্যেই কলকাতা পুলিশের পক্ষ থেকে তদন্ত শুরু হয়েছে, এছাড়াও সিআইডির পক্ষ থেকেও তদন্ত প্রক্রিয়া শুরু হয়েছে, তারাও কিন্তু তদন্ত করছেন। ইতিমধ্যেই বেশ কয়েকজনকে তারা শুনানির জন্য ডেকেছেন। সেই জায়গাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আগামী দিনে জুনিয়র ডাক্তারেরা সেই টাকা পয়সার হিসাব দিতে যেয়ে কি তারা শিঘরে যাবেন, তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছেন। কারণ তারা যেভাবে অভয়ার মৃতদেহকে নিয়ে ব্যবসা করেছেন, টাকা তুলেছেন এবং তার পরিবারকে যেভাবে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করেছেন, তারা প্রায় 3 মাস ধরে চিকিৎসা বন্ধ করে রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী স্বাস্থ্য ব্যবস্থাকে বিপর্যস্ত করার চেষ্টা করেছেন, মানুষের কোটি কোটি টাকা তারা আত্মসাৎ করেছেন। এছাড়াও তারা এই আন্দোলন একদিকে করেছেন আর একদিকে বেসরকারি হাসপাতালে তারা চিকিৎসা করে কোটি কোটি টাকা উপার্জন করেছেন। তাদের বিরুদ্ধেও কিন্তু ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে। ইতিমধ্যেই 19-20 জন চিকিৎসককে ইতিমধ্যেই তলব করা হয়েছে স্বাস্থ্য ভবনে, কারণ তাদের কাছ থেকে তথ্য সংগ্রহ করা হচ্ছে। রাজ্য সরকারের পক্ষ থেকে যে নির্দেশিকা জারি করেছেন, সেই জুনিয়র ডাক্তাররা সেই নির্দেশিকাকে পালন করছেন না। তারা চিকিৎসা কেন্দ্রে, অর্থাৎ সরকারি চিকিৎসা কেন্দ্রে চিকিৎসা করা সত্ত্বেও তারা বিভিন্ন হাসপাতালের, কলকাতার বিভিন্ন হাসপাতালে চিকিৎসা করছেন সরকারকে বুড়ো আঙুল দেখিয়ে। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডকে যেভাবে ব্যবহার করে তারা কোটি কোটি টাকা উপার্জন করছেন, তা নিয়েও কিন্তু যথেষ্ট প্রশ্ন উঠতে শুরু করেছে। রাজ্য সরকারের পক্ষ থেকে যে নির্দেশিকা জারি করা হয়েছিল তা জুনিয়র ডাক্তাররা কোনো মতেই তা মাথা ঘামাচ্ছেন না। তারা কিন্তু তাদের যে রাজনৈতিক উদ্দেশ্য, সেই রাজনৈতিক উদ্দেশ্য তারা সফল করেছেন। তাদের বিভিন্ন বামপন্থী, অতি বামপন্থী রাজনৈতিক দলের মিছিলে তাদের দেখা যাচ্ছে, মিটিংয়ে দেখা যাচ্ছে, পার্টি অফিসে দেখা যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে কোনো রাজনৈতিক দল তারা করতে পারেন, কিন্তু যেভাবে অভয়ার আন্দোলন নামে তারা রাজনীতি করেছেন, বাংলার মানুষ তাদের চিনতে পেরেছেন। কিন্তু তাদের দুটো প্রশ্ন, এই টাকার হিসাব কোথায়, ওয়েবসাইটকে কেন উড়িয়ে দেওয়া হলো, তা নিয়েও কিন্তু প্রশ্ন রয়েছে সাধারণ মানুষের। অবিলম্বে সমাজ মাধ্যমে সেই তথ্য আপনারা সামনে আনুন। এই বিপ্লবী ডাক্তারদের প্রতি এই আবেদনটুকু রইল। আপনারা যেভাবে টাকা আত্মসাতের চেষ্টা করছেন, তা যে সহজে আপনারা করতে পারবেন না, তাও কিন্তু পরিষ্কার। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।